শুরু করতে চাই ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে দিয়ে। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, আজ না সোমবার দিন প্রথম কোটা আন্দোলনের প্রজ্ঞাপন জারির পর আমরা শিক্ষার্থীদের রাস্তায় নামতে দেখেছিলাম, কারণ তারা বিশ্বাস করছিল না যে ডিবি হেফাজতে থাকা বক্তব্য আসলে সঠিক বক্তব্য। এবং গতকাল আমরা তাদের আর আমরা দেখিনি, আজ আবার নতুন করে শুরু হয়েছে এবং তাদের অনেক কিছু প্রতিবাদ এর মধ্যে তৈরি হয়েছে। কারফিউ জারির সময়ও শিক্ষার্থীদের এই আন্দোলন আবার রাস্তায় নামা ঠিক কেমন ভাবে দেখছেন আপনারা, ঠিক কেন হচ্ছে এরকম?
ওরা অকুতোভয় হয়ে গেছে, ওদের ভাই মারা গেছে, বোন মারা গেছে, প্রচুর রক্ত দেখেছে। ওদের জীবনে ওরা এত রক্ত দেখেনি, আমরাও দেখিনি আমাদের জীবনে। ওদের জীবনে এত রক্ত, এত লাঠিচার্জ, এত আন্দোলন কখনো দেখেনি। এবং উনিশ বিশ তারিখে আন্দোলন দমনের সমস্ত প্রক্রিয়া ব্যর্থ হয়েছিল। ওরা বিজয়ের স্বাদও পেয়েছে, ওরা দৌড় দিয়েছে, পুলিশ পিছনে চলে গেছে হাজারে হাজারে। সেখান থেকে ফিরে আসা ওদের জন্যও খুব কঠিন। এবং ওদের অনেকের সাথে কথাবার্তা বলে আমার যেটা মনে হয়েছে, মানে সাধারণ ছাত্রদের সাথে, তারা মনে করে যদি ওরা ফিরে আসে সরকার ওদেরকে আবার মারবে, আবার অ্যারেস্ট করবে, আরও নির্যাতন করবে। ওরা ধরেই নিয়েছে আর কোনো ফিরে আসার পথ নাই। এখানে তারা কেন পুনঃপুনিক আন্দোলন করছে, তার মধ্যে যে ছয় জনের কথা বললেন সমন্বয়কারী আইনজীবী হিসাবে আমি জানি, রুমিন ফারহানাও আমাকে সাপ্লিমেন্ট করতে পারবে, আর correct me if I'm incorrect, যে যদি আপনি কাউকে অ্যারেস্ট করেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তাকে আদালতে দিতে হবে।
আদালতে তুলতে হবে,
এক অনলি এক্সেপশন হচ্ছে আপনি যদি এলিয়েন এনিমি হন, বিদেশি রাষ্ট্রের কোনো শত্রু হন, তাহলে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে না, সংবিধানে বলা আছে। আর যদি প্রিভেন্টিভ ডিটেনশন দেওয়া হয়, আর যদি আপনি ওকে অ্যারেস্ট না করেন, সেটা কি হবে? সেটা কিডন্যাপিং হবে অর অ্যাবডাকশন হবে। যেহেতু লম্বা সময় এটা কিডন্যাপিং হবে, তাহলে সরকার আজান দিয়ে মিডিয়ার সামনে সকলের সামনে কিডন্যাপিং করেছে, এটা কিডন্যাপিং হিসেবে টার্ম হবে। নাও এখন যেটি হচ্ছে, আমি যেটা সার্বিক একটু সময় নিব, যে উনিশশো আটান্ন সালে পাকিস্তানে প্রথমবারের মতো বিশ্বে আর্মির একটা দেশ দখল করলো, I mean কু ডেইটা বা কু করলো। জাস্টিস মুনির তখন সেখানে হ্যান্স কেলসের একটা থিওরি নিয়ে বললো, পিওর থিওরি অফ ল, বলে যদি নেসেসিটি হয় আমরা কি করব, আর যদি কেউ ক্ষমতা দখল করে ইফেক্টিভ কন্ট্রোল করে ফেলে, এই কন্ট্রোলের বাইরে আমরা কিভাবে যাব? তার মানে আমরা সেখানে এটাকে বৈধতা দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই। এটা কেন বলছি, সেই আঠারো উনিশ বা ষোলো তারিখ থেকে সরকার পুরো দেশের উপর ইফেক্টিভ কন্ট্রোল রাখতে পারছে না। যদি আপনি পুরো কন্ট্রোল রাখতে পারেন, আপনি অবৈধ হলেও একটা বৈধতার ভেল থাকবে, আর যদি কন্ট্রোল রাখতে না পারেন, আপনি বৈধ হলেও অটোমেটিক অবৈধ হয়ে যাবেন। মার্শাল ল চলা অবস্থা, সরি কারফিউ চলা অবস্থায় মিটিং মিছিল তো করা যায়, এটা শুনিনি।
কারফিউ চলা অবস্থায়।
কারফিউ চলা মাঝখানে এক দুই ঘন্টা যে বিরতি দেয়, কেউ ওষুধ কিনবে, কেউ ডাক্তার দেখাবে, কেউ এসেন্সিয়াল কমোডিটি করবে বা অফিসে যাবে। কারফিউর বিরোধিতা তো আমার মনে হয় আন্দোলন করার জন্য না, কিন্তু ল ভঙ্গ করে, শুট অ্যান্ড সাইটের অর্ডার ভঙ্গ করে এই ছাত্ররা কিন্তু আন্দোলনে নামছে। এবং আমি আজকে দেখলাম ব্যাপক হারে আন্দোলন শুরু হয়ে গেছে। এই আন্দোলন আস্তে আস্তে আরো বাড়তে পারে। আর ধরে নেন এই আন্দোলন বাড়লো না, সরকারি আন্দোলনটাকে সাপ্রেস করতে পারলো সাময়িক, এই আন্দোলন তো আবার হবে, আবার হবে, আবার হবে।
রুমিন রুমিন ফারহানা, অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন।
কিভাবে সরকার এটা হ্যান্ডেল করবে?
যে কথাটা বলা হচ্ছে যে আরো বাড়বে বা আপাতত যদি এটাকে থামানো যায় তারপরে আবার এটি নতুন করে শুরু হবে, কিন্তু এখন যে আন্দোলনটা চলছে সরকারের ভাষ্য স্পষ্ট যে কোটা আন্দোলনের সংকট সমাধান শেষ হয়েছে, ছাত্রদের সাথে সকল কিছু শেষ হয়েছে। এখন যারা রাস্তায় নামছেন বা নামার চেষ্টা করছেন তারা আসলে বিএনপি জামাত শিবিরের কর্মী, কারণ তারা সরকার পতনের আন্দোলনের জন্য এখন নামছে, এখন আর অন্য কোনো ইস্যু তাদের হাতে নাই। আপনার ব্যাখ্যা কি?
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার শুরুতেই একটা কথা আমার মাথায় ঘুরছে অনেকক্ষণ ধরে। দেশের সার্বিক যে পরিস্থিতি আমরা দেখছি তাতে একটা লাইনই মনে আসে, things are falling apart, the centre cannot hold. সকল কিছুই ভেঙে পড়ছে, সরকারের চোখের সামনে ভেঙে পড়ছে। সরকার কিছুতেই আর জিনিসগুলোকে একত্র করতে পারছে না, ধরে রাখতে পারছে না। আমার ভাই যে কথাটি একটু আগেই বললেন, কারফিউর মধ্যে আন্দোলন চলছে, মিছিল হচ্ছে, মার্চ ফর ডেমোক্রেসি হচ্ছে, আদালত পাড়াগুলো চট্টগ্রামে হয়েছে, ঢাকায় হয়েছে, সিলেটে হয়েছে, খুলনাতে হয়েছে, আমরা দেখেছি। এবং গণমাধ্যমের কল্যাণ, এখন যেহেতু ইন্টারনেট খোলা আছে, প্রতি মুহূর্তে নিউজ আপডেটগুলো দেখি, কিভাবে ছেলে মেয়েরা রুখে দাঁড়িয়েছে, কিভাবে পুলিশ ভ্যানের থেকে তারা তাদের ভাইকে বের করে নিয়ে এসছে, কিভাবে হাইকোর্টের ভেতরে ঢুকে গেছে, মাজার গেটে তারা ব্যারিকেড দিয়েছিল পুলিশ, সেগুলো ভেঙে তারা ভেতরে ঢুকেছে, ভেতর থেকে লয়াররাও বাইরে বের হয়ে এসেছেন এবং তারা একাত্মতা প্রকাশ করেছেন। আমরা কিন্তু সকলেই দেখেছি। সরকারের কিছু শব্দ আছে, জার্গল, যেটা দিয়ে সরকার গত সতেরো বছর পার করেছে। একটি হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। আপনি যদি আপনার ভোটের অধিকার চান, আপনি রাজাকার। আপনি যদি গুমের বিরুদ্ধে কথা বলেন, আপনি রাজাকার। আপনি যদি পুলিশের হেফাজতে নিয়ে আপনাকে বিভৎস টর্চার করলো, আপনি তার বিরুদ্ধে এসে বাইরে কথা বললেন, আপনি রাজাকার। এই যে রাজাকার, আলবদর, মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা, পক্ষ বিপক্ষ, বিএনপি জামাত, এই যে কিছু টার্ম, কিছু শব্দকে সরকার ব্যবহার করতে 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 এমন একটা জায়গায় নিয়ে এসছে মুন্নি, বাংলাদেশের শব্দগুলো না তার অর্থ হারিয়েছে। অর্থ হারিয়েছে বলছি এ কারণেই, কয়েক বছর আগেও রাজাকার শব্দটি অতি ঘৃণিত একটা শব্দ ছিল। এখন হয়েছে কি জানেন, আপনি নিজের অধিকার চাওয়া মানেই আপনি রাজাকার। তার মানে দেখেন অর্থটা কিভাবে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাচ্ছে, একশো আশি ডিগ্রি ঘুরে যাচ্ছে। এটা কিন্তু ভয়ঙ্কর। এবং এই পরিবর্তনটা দেখতে হচ্ছে কাকে? এই পরিবর্তনটা দেখতে হচ্ছে আওয়ামী লীগকে, তার অন্যায্য বা ক্ষমতা দখল যেটাই বলেন, তার শাসনামলে। এটা তাকেই, এই বুমেরাংটা তার গায়েই এসে লাগছে। প্রাউডলি আমাদের সন্তানরা, আমরা তো ওই জেনারেশন না, আমাদের সন্তানের জেনারেশন যারা আন্দোলন করছে, তারা প্রাউডলি বলছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। প্রাউডলি বলছে, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই গণমানুষের মুখ থেকে স্বৈরাচার গালিটা কি আওয়ামী লীগ শুনেছিল? কেউ ভয়ে বলেনি, কেউ নিজের চাকরি বাঁচাতে বলে নাই, কেউ নিজের অস্তিত্ব বাঁচাতে বলে নাই, কেউ নিজের পরিবারকে রক্ষা করার জন্য বলে নাই। এখন কিন্তু এই সকল ভয় ভেঙে গেছে। যদি জোয়ার না নামে কোনো একটা দল কোনো একটা গোষ্ঠীর পক্ষে কি সেটা ভাঙা সম্ভব মুন্নি?
কিন্তু আমি আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই আন্দোলনের সাথে বিএনপির একটা সহমত ছিল বা সবারই ছিল, আসলে কোটা সবারই ছিল, যৌক্তিক সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারাও ছিল, কিন্তু এইটার দোষারোপের জায়গা বোধহয় তখন থেকে শুরু হয়েছে যখন ছাত্রদল প্রকাশ্যে এই আন্দোলনের সাথে যুক্ত হওয়ার কথা বলেছে, এবং যেদিন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব বিএনপি তিনিও বলেছেন সবাইকে রাস্তায় নেমে আসতে, এবং তার একদিন পর থেকে ভয়ঙ্কর বিভৎস অবস্থা তৈরি হয়েছে।
সবারই ছিল
এইটা কাকতালীয় হতে পারে, নাও হতে পারে। বিএনপির তো এখানে একটা মোটিভ আছে এই আন্দোলনকে চাঙ্গা করার জন্য, কাজে বিএনপি কি খুব মানে এটা বলবে যে এই আন্দোলনের কোনো পার্ট হিসেবে তারা নাই?
মুন্নি। বিএনপি তো গণমানুষের দল, মানুষের রাজনীতি করে, ভোটে ক্ষমতায় যায়, ভোটে ভোট না হলে ভোটে অংশ নেয় না। তো গণমানুষের দল গণমানুষের দাবির সাথে সংহতি জানাবে না? অতীতে যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল তখন কি আওয়ামী লীগ গণমানুষের দাবিগুলোর সাথে সংহতি জানায়নি? এটাই তো রাজনৈতিক দলের কাজ। এটা যদি বিএনপি না করতো, আপনারাই বা দেশের মানুষই কি বলতো না যে বিএনপি বিচ্ছিন্ন একটা দল?
নিশ্চয়ই থাকতো, কিন্তু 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 রুমিন ফারহানা, আপনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে এটা জানেন যে যখন একটা অরাজনৈতিক আন্দোলনে কোনো রাজনৈতিক সেটাকে বাধা বলেন বা রাজনৈতিক সমর্থন এসে যুক্ত হয়, তখন সেটি রাজনৈতিক হয়ে যায়। ফলে এই যে শিক্ষার্থীরা একটা কোটা ন্যায্য আন্দোলন করছিল, সেটাতে আপনাদের সমর্থন, যা কিছু ঘটেছে, পুলিশ তারপরে যে বাধা তৈরি করেছে, যে গুলি চলেছে, যে পরম্পরাগুলি তৈরি হয়েছে, সেটার শুরুতে আপনাদের একটা অবস্থা,
এই যে উত্তাল হলো কবে? প্রথম উত্তাল হলো কবে? প্রথম উত্তাল হলো যখন একজন তথাকথিত সাংবাদিকের অতি তেলের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী তার মেজাজ হারিয়ে বলতে বাধ্য হলেন যে কি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মনে করে দেখেন, ওই রাতেই কিন্তু বিশ্ববিদ্যালয়ে ছেলেমেয়েরা সবাই পথে নামলো।
হ্যাঁ মনে আছে আমাদের।
আচ্ছা, তারপরে সেকেন্ড সর্বনাশ হলো কবে? যখন ওবায়দুল কাদের সাহেব বললেন ছাত্রলীগই যথেষ্ট। এরপরে কিন্তু আর বাঁধ মানলো না। এবং যখন পুলিশ, এতদিন পুলিশের শিক্ষা কি হয়েছে? শিক্ষা হয়েছে আমি বল প্রয়োগ করে মানুষ মেরে মানুষকে পঙ্গু করে যদি আমি টিকতে পারি আমি প্রমোশন পাবো। আমরা বেনজিরের ব্যাপারে দেখি নাই যে হাডুডু খেলবো গুলি দিয়ে?
অবশ্যই যদি সেটা ছাত্র যদি না, প্রথম প্রথম অবশ্যই শান্তিপূর্ণ সেই আন্দোলনটা ছিল, এবং একটা কোনো সহিংসতা, মারপিট, ধাক্কাধাক্কি আমরা পুলিশকে বিন্দু পরিমাণ তাদেরকে ছুতে দেখি নাই।
না,
তারা তাদের মতো করেছে, পুলিশ তাদের মতো করে পাহারা দিয়েছে। চোদ্দ তারিখ পর্যন্ত এই ঘটনাটা ছিল, এমনই ছিল। তারপরে যে পরম্পরা হয়ে যে জায়গাতে এস আসলো, আমি আমি প্রশ্নটা রেখে যাই আপনাকে, তাহলে আপনি উত্তরটাও আমি জানি চট করেই দিতে পারবেন, তারপর আমি উত্তর নিতে আসবো। যে যে সহিংসতার জায়গাটাতে চলে গেল, ছাত্ররা স্পষ্ট ছিল সেগুলো তারা করেন নাই, তাহলে করেছে কে? আমি এক মিনিট,
আমি আমি এখনই দিয়ে দিচ্ছি কেন করেছে, কে করেছে। ছবিগুলো মনে আছে?
ছাত্রলীগ কিভাবে স্টুডেন্টদের, কমন স্টুডেন্টদের পেটাচ্ছে, ইভেন মানে ছাত্রীদেরকে পিটিয়েছে, মনে আছে না?
হ্যাঁ মনে আছে, মনে আছে, হ্যাঁ মনে আছে।
এরপর আপনি কি করে আশা করেন যে শান্ত থাকবে পরিস্থিতি? আর যেটা আমি এর আগে বলছিলাম যে এটা কোটার আন্দোলন কিন্তু না, মানুষের ভেতরে ক্ষোভ, দীর্ঘদিনের ক্ষোভ বহু বছর ধরে পুঞ্জীভূত।
আচ্ছা,
এখন সুযোগ হয়েছে, এখন তারা মনে করেছে হারাবার আর কিছু নাই, এখন তারা মনে করেছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সো তারা এখন ঘুরে দাঁড়িয়েছে যে রক্ত তো দিয়েছি, রক্ত আরো দেব।
আমি আসবো আপনার এই পয়েন্টে, নিশ্চয়ই আমি আসবো। ছাত্রদের আন্দোলন বা ছাত্রদের মারামারি, ক্যাম্পাসের মারামারি কেমন হয় আমরা এটা সারা জীবন সবাই দেখেছি। সেটা গোলাগুলির পর্যায়ে যে এইরকম সরকারি স্থাপনা ভাঙচুর এ পর্যন্ত বোধহয় যায় না। রুমিন ফারহানা, আমি আপনার কাছে আসবো, এটার উত্তর নিতে নিশ্চয়ই ফিরবো। আমি অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাতকে আলোচনায় নিয়ে নিই। অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত আছেন। যে পরিস্থিতি তৈরি হয়েছে সবাই বলছেন এবং আওয়ামী লীগের মানুষজন একসাথে বলছেন যে এইটা একদম শুরু থেকেই শেষ করে ফেলা যেত, ধাপে ধাপে কিছু যে বুদ্ধিটা নেওয়া হয়েছে, যে পরিকল্পনা নেওয়া হয়েছে সেটা আওয়ামী লীগের হয়তো একটা কার্যকর অবস্থান ছিল না, বা ভুল বলছে, সহজ ভাষায় যদি বলে ভুল সিদ্ধান্ত কারণে এই জায়গায় চলে এসছে বা জেদের কারণে তাদের সাথে বসা হয় নাই। কিন্তু যে জায়গাটাতে এসছে আপনারা মনে করেছেন এটা শেষ হলো প্রজ্ঞাপন জারির মাধ্যমে, কিন্তু বর্তমান যে অবস্থাটা দেখা গেছে আসলে কি আন্দোলন আপনারা শেষ করতে পেরেছেন?
ধন্যবাদ। আন্দোলন আসলে যদি কোনো যৌক্তিক কারণে হয়ে থাকে, সেই আন্দোলন সেই যৌক্তিকতাকে যখন মানা হয় তখন আন্দোলনকারীদের দাবি বাড়তে থাকে। এটা শুধু যে এবার হয়েছে তা কিন্তু না, এটা অতীতেও আমরা বহুবার দেখেছি এবং এটাই স্বাভাবিক, আপনারা যদি ইতিহাস দেখে থাকেন। সুতরাং এইখানে যে আন্দোলন থেমে যাবে, আন্দোলন কখনো বাড়বে, কখনো কমবে, কখনো বন্ধ হয়ে যাবে, কখনো আবার শুরু হবে, এটাই প্রাকৃতিক নিয়ম, এটাই হবে। সুতরাং বাংলাদেশের এই দুই হাজার চব্বিশে যা হয়েছে তা এটা এটা যে একদম শেষ হয়ে যাবে এমন এটা এটা আমি কখনোই মনে করি না।
কিন্তু আমরা তো দেখি আন্দোলন হয়, দাবি মানা হয়, দুপক্ষে খুশি হয়, আমরা যার যার মতো করে ঘরে ফিরতে দেখি, কিন্তু এইখানে কেন সেটা হচ্ছে না?
আমরা আমরা তো দেখেছি সে
যে নিরাপদ সড়ক চাই আন্দোলন যখন হয়েছে, দীর্ঘদিন আন্দোলন হয়েছে, সেটা না না সেটা শেষ হয়েছে, ওই তীব্র আন্দোলন আমরা যে শেষ হয়েছে, আইন পাশ করেছেন, শেষ হয়েছে, সেটা কিন্তু ছোট ছোট যেসব প্রতিবাদ থাকে সেটা থাকে, কিন্তু এই আন্দোলনটা হ্যাঁ জি
এখন আন্দোলন হচ্ছে, নো নো না, শেষ হয়নি। এবারের ঘটনাটির সাথে একটু পার্থক্য আছে, এই জন্য আপনি যে বলেন নিরাপদ আন্দোলনের সড়ক শেষ হয়েছে, আমি বিশ্বাস করি না। ওই শামীম হায়দার পাটোয়ারি যে সেও বিশ্বাস করে না, কারণ আমরা এর সাথে আমরা সরাসরি যুক্ত। সুতরাং আন্দোলন শেষ হয় না, হয়তো এর ইন্টেন্সিটি কমে বাড়ে, এটা হতে পারে। এই আন্দোলনের কথাটা, এই আন্দোলনটা আসলে থেমে যাওয়ার কথা ছিল বা গতি কমে আসার কথা ছিল, না হওয়ার কারণটি এর মধ্যে দেড়শো থেকে দুশো মানুষকে আমরা হারিয়েছি এবং এই দেড়শো দুশো মানুষকে হারানোর জন্য বাংলাদেশের ইতিহাসে এত মানুষ কখনো এভাবে এত অল্প কয়েকদিনে প্রাণ হারায়নি। সুতরাং এটার একটা ইফেক্ট তো থাকবেই, কোনো সন্দেহ নেই। এখন কিভাবে ঘটনাটি ঘটলো নিজের মতো করে আমরা অনেকেই অনেক রকম ব্যাখ্যা দিতে পারি, কিন্তু আমি সে ব্যাখ্যায় না যেয়ে বলবো দুঃখজনক ঘটনাটি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর জন্য। কিন্তু বাংলাদেশের শক্তিশালী দায়িত্বশীল বিরোধী দল না থাকার কারণে যাদের একমাত্র টার্গেট সরকারকে সরানো, জনগণের জন্য যে তারা কোনো ভালো কর্মপন্থা নির্ধারণ করবে, কোনো ভালো তারা কোনো করবে যার জন্য জনগণের ভালো হয়, কিংবা তারা জনগণকে অন্তত বুঝাতে সমর্থন হবে। যেমন কোটা আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন সারা বাংলাদেশের মানুষ দেখেছে, সত্যি তো একশোটির মধ্যে ছাপ্পান্ন যদি না থাকে, পঞ্চান্ন যদি না থাকে, তাহলে আমাদের অবস্থান কোথায়? এই যে আওয়ামী লীগ দেখেন বুঝে শুনেই কিন্তু দুর্নীতিকে কিংবা দ্রব্যমূল্যকে নির্বাচনী ইশতেহারের প্রথম দিকে স্থান দিয়েছে।
আমরা অন্যদিকে না যাই আলোচনায়।
না, আমি নেওয়ার চেষ্টা করছি না।
হ্যাঁ, এটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া যেত কিনা বা সুযোগ ছিল কিনা আসলে?
সম্পূর্ণ মিসহ্যান্ডেল করছে সরকার, এবং আলটিমেটলি এটা সরকার বিরোধী আন্দোলনের টার্ন নিয়ে নিয়েছে এবং এটা বাড়তেই থাকবে। দিন দিন আন্দোলনের পরিধি বাড়বে, সরকারের ক্ষমতার পরিধি কমবে।
আপনার কি মনে হচ্ছে সরকার সেটা বুঝতে পারছে না?
আমার মনে হয় বুঝতে পারছে না। ছাত্রের সাথে এখন তাদের টিচার যোগ দিয়েছে, আইনজীবী যোগ দিয়েছে, অভিভাবক যোগ দিবে, এটা বাড়তেই থাকবে। নাও the question হচ্ছে যে ছাত্ররা দেরকে কাম ডাউন করার জন্য ক্যাম্পাসগুলো খুলে দিতে হবে। তার আগে সমস্ত শিক্ষকদের সাথে আলাপ করতে হবে যে ছাত্রদের দাবিগুলো আমরা আলোচনার ভিত্তিতে মেনে নেব, বাট ছাত্ররা যেন ভায়োলেন্ট না হয়, আন্দোলন না করে, শিক্ষকদের সুপারভিশনে ক্যাম্পাস হলগুলো খুলে দিতে হবে।
শিক্ষকদের কথা শুনবে স্টুডেন্টরা?
না, কারো না কারো কথা শুনবে, সময় লাগবে। একটা এক করে হল খুলে পক্ষের লোক মারা গেল, তাদেরকে অ্যারেস্ট করছেন দশ হাজার, এবং একটি মামলাতেও পুলিশের গুলিতে মারা গেছে এই শব্দটি একটি মামলাতেও এখনো আসেনি। সরকার যে হত্যাকাণ্ডের জন্য মামলাগুলো করেছে, জানি না ওটা কি কেস, ইউডি কেস, কোথাও বলা নেই পুলিশের গুলিতে মারা গেছে। তাহলে ওই যে আমরা একটা মুভি দেখেছি না, নো ওয়ান কিল জেসিকা, এটা কি আত্মহত্যা করে মারা গেছে? পোস্টমর্টেম বা সুরতহাল দেখলেই তো বোঝা যাবে।
কিন্তু সেটা কি তদন্ত ছাড়া বলা সম্ভব আসলে কার গুলিতে মারা গেছে?
কিন্তু হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এফআইআরটা যদি আপনি ফল্টি করেন, এটা তো পরে গিয়ে ট্রায়ালে ইম্প্যাক্ট ফেলে। তো এটা বিষয়ে সাইন্টিফিক এফআইআর আছে, আপনি পোস্টমর্টেম করলেই ওই প্লেট দেখলেই বুঝতে পারবেন প্লেটটা পুলিশের প্লেট নাকি অন্য কোনো প্লেট।
পুলিশের নাকি অন্য কারণ? জি।
এক্স্যাক্টলি, তো সেই সুযোগটা দিতে হবে। নাও যেটা অনেকেই বলছেন আন্দোলনকারীদের জড়তা কেটে যাচ্ছে, তারা এখন স্লোগান দিচ্ছে কোন পর্যায়ে, এরপরে কোন পর্যায়ে স্লোগানে যাবে, এবং তাদেরকে আপনি বাধা দিতে পারবেন না। মিডিয়া বন্ধ ছিল, মিডিয়া খুলে দিতে হয়েছে। সরকার আন্দোলন সাপ্রেস করে, কোনো একটা পর্যায়ে গিয়ে আন্দোলনকারীরা অস্ত্র হাতে নিবে, অস্ত্র আসবে, এদেশে আন্দোলনে অস্ত্র আসে, এবং মিলিটেন্সি হবে, সিভিল ওয়ার হবে, এবং দেশটা এক পর্যায়ে কোথায় যাবে আমরা কল্পনা করতে পারি না। যদি সেখানে সরকার জয়ী হয়, লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে হবে। আর যদি সরকার পরাজিত হয়, তখন দেশের ফেটটা কি হবে? আফগানিস্তান হবে, কমিউনিস্ট পার্টি হবে, কি হবে? কোনো ওয়ে আউট নাই।